এক পিস করে করে যে শাড়িগুলো আছে জাস্ট আমি আপনাদেরকে ক্রেজি প্রাইসে দিব। যেমন এইটা নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, তাই না?
হুম।
এটা হচ্ছে আপনার এইরকম শাড়ি দেখেন, মলমল কটনের শাড়ি আমি আপনাকে নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, নয়শো নিরানব্বই টাকায়। আপনি খালি জাস্ট দেখেন, আজকে আমরা একটা ক্রেজি সেল দিব, এক দুই পিস করে করে আছে। রিয়া তুমি বাকিগুলো আমাকে একটু খুলে দেখাও। দেখেন এইরকম সুন্দর শাড়ি যেগুলো কিনা আমি আপনাদেরকে আজকে ক্রেজি সেলে দিব, প্রত্যেকটা শাড়ি ক্রেজি প্রাইসে যাবে। এই যে দেখেন এইটা এইরকম সুন্দর পার্টি শাড়ি, এইটা আপনি নেবেন একদম ক্রেজি প্রাইসে, যেগুলো কিনা এক পিস এক পিস করে আছে। অ্যান্ড আমি আগেই বলছিলাম যে আমি সন্ধ্যার সময় একটা আজকে একটা ক্রেজি লাইভ দিব, সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবার আগে আমি এটা একটু দেখাই দিব। অ্যান্ড এটা হচ্ছে শাড়িটা একদম ক্রিম কালারের উপরে, একদমই ক্রিম কালারের উপরে, হ্যাঁ এরকম নাইস করে রেড কালারের লেস লাগানো আছে, সারওয়াস্কি স্টোন বসানো আছে, অনেক জোস একটা শাড়ি। আর এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একদমই একদমই পিওরের উপরে, একদমই পিওর শিফনের উপরে এই ফ্যাব্রিকটা।
জয় ভাই,
আর এটা হচ্ছে স্ট্রাইপ স্ট্রাইপ করা, জরি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে। ওয়াও, এক পিস আছে। আমি শাড়িগুলো জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন এবং এই প্রত্যেকটা শাড়ি আপু আমাদের কেনা থেকে কমে যাবে। এইরকম একটা শিফনের একটা পার্টি শাড়ি দেখেন, এইরকম একটা পার্টি শাড়ি আপনাকে যদি আমি এইরকম একটা বাইশশো টাকার শাড়ি যদি আমি আপনাকে বারোশো পঞ্চাশ টাকায় দিই কেমন লাগবে বলেন?
চলেন লাইভে দেখবেন তারপরে পরে।
অনলি বারোশো পঞ্চাশ টাকায় নেবেন। এরকম একটা বাইশশো টাকার শাড়ি আপনি বারোশো পঞ্চাশ টাকায় নেবেন। অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন। সাদিয়া ইসলাম আপু লিখেছেন একটা পছন্দের আপু, thank you so much আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও, একটা একটা করে লাভ লাইক ওয়াও, দেখার সাথে সাথে অর্ডার।
এই একটা মারো বাস করো।
এইটার প্রাইস পড়বে আপু বারোশো পঞ্চাশ টাকা। দেখেন অল ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। রিজওয়ানা কি লিখেছেন, আজকে রিপ্লাই না দিলে মরে যাবেন। হাই হাই, এই যে রিপ্লাই করে দিচ্ছে আপু। ওয়াও, এই শাড়িটা দেখেন, ইস কি যে সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর দেখেন। এই যে শাড়িটা দেখেন, এইটা কার কার লাগবে জাস্ট এটাকে দেখেন, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। এটা গ্রিন কালারের উপরে, এটা যখন আপনি ব্লাউজটা মেক করে পরবেন I think সবাই জাস্ট তাকায় থাকবে। অনেক আপনারা অলরেডি জয়েন করেছেন, লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড এইটারও আপু ব্লাউজ পিস সহ এক পিস এক পিস করে যেগুলো ছিল আমি জাস্ট একবার করে আপনাকে ধরবো আর ছাড়বো। এই শাড়িটা কার লাগবে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এন্ড প্রাইস পড়তেছে কত টাকা আমি সেটাও আপনাকে বলে দিচ্ছি। এইটারও এক পিস শাড়ি, এটারও প্রাইস পড়বে অনলি বারোশো আশি টাকা। এইটা আমি দিব আপনাকে শুধুমাত্র বারোশো আশি টাকায়। অলরেডি অনেক আপুরা জয়েন করছেন। এই শাড়িটা কে নিতে চান বলেন বারোশো আশি টাকায়। এই শাড়িটা, এগুলা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, এটা কে নিতে চান বলেন বারোশো আশি টাকায়, বারোশো আশি টাকায়। ওকে শেষ।
এরপর আসেন, এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা দেখেন এরকম করে স্টোন বসানো আছে, এইরকম করে স্টোন বসানো আছে, এরকম করে পাড় দেওয়া আছে। কি সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার। দেখেন এই শাড়িটা খুব সুন্দর, এটাকেও এক পিস আছে। এইরকম শাড়িগুলা আপনার এত স্লিম লাগে পরলে, সবাই ইজিলি ক্যারি করতে পারবেন। যারা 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 যেখান থেকে দেখছেন আপনি Bangladesh এর Teknaf to Tetulia full cash on delivery নিতে পারবেন। এইটাও পড়বে শুধুমাত্র বারোশো আশি টাকা। আপু এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এই শাড়িগুলো আমি সেকেন্ড পিস দিতে পারবো না আপু। দেখেন ব্লাউজ পিস সহ শাড়ির পাটটা দেখেন, আর শাড়িটা যখন পরবেন আপনার এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি, এক্সেলেন্ট সুন্দর লাগবে। এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, দেখার সাথে সাথে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে শুধুমাত্র, এটার প্রাইস পড়বে বারোশো বারোশো আশি টাকা। এই শাড়িটা আমি আপনাকে দিলাম শুধুমাত্র বারোশো আশি টাকায় ব্লাউজ পিস সহ। এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে। ওয়াও, দেখেন এই কালারটা কি ভীষণ রকমের সুন্দর, এক পিস করে হবে আপু। ওয়াও, অলরেডি নয়শো আপু জয়েন করে ফেলেছেন। সবাই এই শাড়িগুলা হচ্ছে যে পছন্দ করবেন, নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন। দেখেন শাড়িগুলা ভীষণ রকমের সুন্দর। এই শাড়িগুলা, এটার নাম কি? রিমঝিম। শাড়িটার নাম হচ্ছে রিমঝিম। এটাও খুব সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি। এই যে দেখেন শাড়িটা যখন পরবেন এরকম হবে। এটার কালারটা হচ্ছে কফি কালারের উপরে, এটার কালারটা হচ্ছে কফি কালারের উপরে এবং ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন অনেক সুন্দর।
এটা খোলো।
এবং এটা ব্লাউজ পিস সহ, এটা কেন এখন খুলতে হবে সানভি?
না না, দাও না বোন।
না, এটা এখন খোলা লাগবে না। এটা হচ্ছে তুমি এখন চাইলে সারফাস যাবে। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস এন্ড প্রাইস হচ্ছে, এখন আমি বের হয়ে যাব।
না, ও যাবে না, বসে
এইটার প্রাইসও পড়বে বারোশো আশি টাকার একদম লস প্রাইসে। এটাও, এটা হচ্ছে যে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকার শাড়ি, অনলি বারোশো আশি টাকায়। দেখছেন এটার কালারটা দেখছেন, শাড়ির আঁচলটা দেখেন, শাড়ির মধ্যে এরকম করে চিকন করে কাতান পাড় দেওয়া আছে। অনলি বারোশো আশি টাকায় আপু। কে পাবেন জানি না, যা লাগে সেটাকে নিয়ে নেন। অনেক আপুরা অলরেডি জয়েন করতেছেন, অনেক অনেকে জয়েন করেছেন অলরেডি। সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Thank you so much, thank you.
এটি দিয়ে
কি লিখছেন?
সাদা কালার।
এটি করা লাগবে।
দেব প্রিয়াঙ্কা চৌধুরী। শুনেন, কে কারে ইঁদুরমুখী বললো এইসব নিয়ে আমি বদার না, আর আমার আমি কাউরে শিখাই দিই না যে কাউরে ইঁদুরমুখী বলার জন্য, আর এইসব নিয়ে আমাকে কোনো কমেন্ট করেন না, ঠিক আছে? কে কারে ইঁদুরমুখী বললো ওটা আমি কাউরে যা শিখাই দিই না যে তুমি যা অমুক রে যা ইঁদুরমুখী বলো। এটা এখন মানুষ বললে তো আমার কিছু করার নাই, আর আমি তো কাউরে শিখাই দিই না, আমার এত সময় নাই যে মানুষ নিয়ে পড়ে থাকবো, আমার নিজের কাজ করতে করতে জীবন শেষ। আর এইসব আজাইরা কমেন্ট আমাকে করেন না, ওকে? আর এই এটা দেখেন, আমি কাউরে হেটও করি না, আমাকে কেউ শুধুমাত্র খুশাইতে আসলে আমি শুধুমাত্র ওইটা রিপ্লাই দিই, আর আমি কাউরে হেট করি না। আমার হেট করার সময় নেই, হেট করার জন্য তো সময় থাকা লাগবে, ওই হেট করার জন্য তো আরেকজনের নিয়ে চিন্তা করা লাগবে, ওই চিন্তা করার সময় নেই। শুধুমাত্র I repeat, আমাকে কেউ খুঁচাইতে আসলে তখন আমি সেটার উত্তর দিই, আদারওয়াইজ আমার এত সময় নেই ভাই।
আর আমি কি মানুষকে শিখাইতেছি যে ইঁদুর মুখী ডাকো, ইঁদুর মুখী ডাকো? আমি কাউরে শিখাইছি? বলছি যে আপনারা যে ইঁদুর মুখী ডাকেন? কোনোদিন বলছি? লাইভে শুনছেন? কোথাও শুনছেন? মানুষ ডাকলে আমি কি করব? আর আমার সাথে লাগতে আসছিল কেন? আমাকে লাগতে আসলে আমি এরকম কথা মানুষটা আমার সাথে শুধু শুধু মানে আমি আমি তো কাউরে কাউরে খুঁজাইতে জানি, আমার শুধু শুধু কেউ খুঁজাইতে আসলে আমি তার এরকম এরকম করে একটা ট্রিটমেন্ট দিয়ে দিই ভালো করে। আর আপনার যদি ট্রিটমেন্ট খাইতে মন চায় বলেন, আপনার একটা ফর্টি ফাইন একটা ট্রিটমেন্ট দিয়ে দিব। মানে কিসের মধ্যে কি, কিসের পান্তা বাতে কি?
একটা ছাড়া তো দেওয়ার কথা দিলা দিয়ে ললে গরমের ললে একটা ছাড়া আমি দিত আলিফ
আমি তো এখানে এইসব কে ইঁদুর মুখী আর কে বাদর মুখী এসব আলাপ করার জন্য আসি নাই। আসছি এখন আমার প্রোডাক্ট দেখানোর জন্য। আপনার পকেটে টাকা থাকলে প্রোডাক্ট কিনেন, আর টাকা না থাকলে ইঁদুরমুখী বাদরমুখী কেন কি কে কারে যে ইঁদুরমুখী বলে বাদরমুখী বলে এসব কমেন্ট আমার করেন না। আর যদি করতে মন চায় বলেন, আপনারা একটা ট্রিটমেন্ট দিই সুন্দর করে। এটা দেখেন আপনার খুবই সুন্দর এইরকম নাইস করে আপনার হচ্ছে দেখেন স্টোন বসানো আছে। এটাও চব্বিশশো পঞ্চাশ টাকা শাড়ি, প্রাইস পড়বে বারোশো আশি টাকা, ক্লিয়ারেন্স সেল। প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো আশি টাকা, প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো আশি টাকা। শাড়িটা দেখেন দুইটা কালারের খুবই সুন্দর একটা ভীষণ রকম সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। যে যেরকম অপকর্ম করবে মানুষ তার ওরকম বলবে। আমি কি কাউরে শিখাই দিছি যে না কি যে আপনারা যা ইঁদুর মুখী ডাকেন, আপনারা যা ইঁদুর মুখী ডাকেন? আমি কাউরে বলছি? কেউ যদি অপকর্ম করে চোদ্দ জনকে যা খুঁচায় সারাদিন খুঁচাখুচির উপরে থাকে, মানুষই তারে বলবে, আমার তারে বলার কিছু নাই। আজ এরা কমেন্ট করেন আইসা, কোনো কাম কাজ নাই আপনাদের, সারাদিন এ কি করলো, সে কি করলো, সে কি করলো, কার মারের মেয়েরে নিয়ে কি বললো, কারে নিয়ে কি বললো। কেন আপনাদের নিজেদের কোনো লাইফ নেই? আপনারা তো লাইফলেস মানুষজন কেন? হ্যাঁ, নিজেদের কোনো লাইফ নেই তো পাঁচাটামি করেন কেন মানুষের আইসা? আপনাদের নিজেদের জীবন নিয়ে ভাবেন না, অন্য মানুষের জীবন নিয়ে যতখানি পড়ে থাকেন, সেটা আমার জীবন হোক আর যার জীবনই হোক, অনলাইনের অনলাইনের মানুষের জীবনযাপন লইয়া যেই রকম চিন্তার মধ্যে ডুব দিয়ে থাকেন, ওই রকম চিন্তা যদি নিজের জীবন নিয়ে করতেন তাহলে আর মানুষের জীবন নিয়ে চিন্তা করার সময় পাইতেন না। তাহলে নিজের জীবনের কাজ করতে করতে, নিজের জীবনের নিয়ে চিন্তা করতে করতে একদম দিন চলে যেত। নিজের জীবনের বালতি মার্কা, মানুষের জীবন লিয়া কে কি করলো, অমুকের জীবনে কি হইলো, তোমার ফ্যান তার ফ্যান, আরে আশ্চর্য, কোনো কাম নাই কাজ নেই এইসব মহিলার, খালি অনলাইনে কার জীবনে কি হলো, কে কার সাথে ঝগড়া লাগলো না চুলাচুলি করলো, এসব নিয়ে পড়ে থাকে সারাদিন। তো তো লাইফলেস মানুষজন এরা, কোনো কাম নাই। আপনারাই দেখেন যে কে কারা কমেন্ট করে কি করে না করে, এইসব নিয়ে আপনি আপনার মতো মানুষজন পড়ে থাকে। আমার এইসব আজাইরা আজাইরা সময় নেই। আমার আননেসেসারি কমেন্ট করলে আমার খুব মেজাজ খারাপ হয়। প্রোডাক্ট রিলেটেড কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিই। কাস্টমার হলে কাস্টমারের মতো কমেন্ট করেন, আত্রা ফাত্রা কমেন্ট করলে ওই কারে কি বলছে, ওরও কি কে কারে ইঁদুর মুখী বলছে না বাদুর মুখী বলছে, এসব তো আমি কাউকে শিখাই দেই নাই, তো এইসব কমেন্ট আমাকে করেন কেন? বাই the way, এটা যদি কারো লাগে যে যেরকম মানুষের সাথে যে যেরকম আচরণ করবে সেরকম রেজাল্ট পাবে। মা সারাদিন মানুষের পিছনে লাগিয়ে থাকলে মানুষের থেকে এরকম আচরণই পাবে। এত মানুষের পিছনে লাগার দরকার কি? যে এত সাধু সন্ন্যাসী সে আবার মানুষের পিছনে লাগবে কেন? সে চুপ করে থাকবে, সে এত মানুষের খুঁচায় কেন? ভ্রমরার চাকের মধ্যে ঢিল মারবে, পরে যখন ভ্রমরা উড়ে উড়ে যাবে কামড় দিতে, তখন বলবে আমি তো কিছু জানি না। এত এত খুঁচাইতে মন চায় কেন মানুষরে?
বেয়াদবি। আবার আপনার মতো কিছু বেয়াদব মহিলা আবার এসে আমারে জিজ্ঞাসা করেন। Don't ask me anything. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, প্রাইস পড়ছে শুধুমাত্র বারোশো আশি টাকা। ওকে, এইটার প্রাইস পড়ছে অনলি বারোশো আশি টাকা, ক্লিয়ারেন্স সেল, একদম স্লিম লাগবে পরলে। মানে মানে চামচাটিটা মনে হয় টাকা দিয়ে কিনে রাখছে আমার লাইভে কমেন্ট করার জন্য। প্রাইস পড়ছে কত? বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা।
বারোশো আশি।
মালিহা এক্সক্লুসিভ, হ্যাঁ করি তো, করি তো, তো কি হয়েছে? করি তো কি হয়েছে বলেন তো? এরপরে বাকি লাইনটা লিখেন, আপনারা একটা জায়গা মতো এখন লাথি দিব। বাকি লাইনটা লিখেন, বাকি লাইনটা লিখেন, লিখেন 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 লিখেন, বাকি লাইনটা লিখেন, তারপরে আপনারা দুইটা লাথি দিই, লিখেন। আমি আপনার জন্য ওয়েট করতেছি। বাই the way, এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আসবে শাড়ি লাইভ দেখতে, এইসব মানে স্টুপিড গুলা শাড়ি কেনার মুরদ নাই, শাড়ি নিয়ে কোনো কথা থাকলে বল, কে কারে ইঁদুর মুখে ডাকে না বাদুর মুখে ডাকে, এইসব কমেন্ট তো করার দরকার নাই আমাকে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে অনেক অনেক জোস একটা কালার, এরকম নাইসলি সারওয়াস্কি স্টোন বসানো আছে, খুবই সুন্দর, ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা কালার। অ্যান্ড এই শাড়িটারও প্রাইস পড়বে শুধুমাত্র, এটাকে আমরা কত টাকায় দেবো?
এটা বারোশো আশি, এটা বারোশো আশি,
ক্লিয়ারেন্স সেল বারোশো আশি টাকা। দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো আশি টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা। এটা যদি কারো লাগে, কাঞ্জিবরম শাড়ি লাইভ করবো আপু, দেখে কাঞ্জিবরম আমাদের স্টকে আছে কিনা, আমি করবো না। কই কোথায় গেলেন এখন আর কমেন্ট দেখি না কেন? করেন কি যেন কমেন্ট করতেছিলেন। হ্যাঁ, মালিহা এক্সক্লুসিভ, তুই আবার এক্সক্লুসিভ হইছিস কিভাবে? এক্সক্লুসিভ হয় যে জিনিসটা আসলে এক্সক্লুসিভ, তাই সে এক্সক্লুসিভ হয়। তোমার নাম তো রাখা দরকার ছিল মালিহা চা, মালিহা চামচা, মালিহা চামচা, জুতার বাড়ি খায়া এখান থেকে যাও, get out, just get out from here. তোমার মতো এরকম চামচা চুমচা আমার লাইফে কেন কমেন্ট করা, I really don't know. এইটা এইটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমি বুঝি না, মানে আমি এসে শাড়ি দেখাইতেছি, শাড়ির কথা বলতেছি, হুট করে এসে বলবে তোমার ফ্যানরা কেন মুখ রে ইঁদুর মুখী ডাকে। ও মা, আমি কি আমার কোনো ফ্যানরা শিখাইতেছি না আমার কোনো ফ্যানের সাথে আমার কথা হয়? এন্ড সে কেউ যদি অপকর্ম করে সারাদিন মানুষকে খুঁচায় আর পাবলিক যদি তারে রাখে, সেটা তো আমার সমস্যা না, বা আমি কারো শিখাই দিই। কিসের মধ্যে কি আইসা একটা কমেন্ট রাখবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটার প্রাইস is only
বারোশো আশি।
বারোশো আশি টাকা। এইটাও বারোশো আশি টাকা, ক্লিয়ারেন্স সেল বারোশো আশি টাকা।
আফরিন আপু, আপু তোমাকে কত মানুষ পছন্দ করে, তুমি সবার প্রিয়। আচ্ছা তুমি কি একবার চিন্তা করছো তোমাকে ছোট করার জন্য একজন বিশেষ মানুষ কত খারাপ কথা বলে, কিন্তু তোমাকে কি পারছে নিচে নামাইতে? আমাকে কি নিচে নামাবে? নিজেরাই তো টাইম না উপরে তুলতে পারতেছেন। আজকে এর সাথে লাগা লাগে, কালকে তার সাথে লাগা লাগে, পরশু তার সাথে, আজকে অমুকের সাথে, তরশু তার সাথে, খোঁজাখুঁজি সারা তো থাকতেই পারে না। আগে নিজে নিজেরে টাইম না উপরে তুলুক, তারপরে আমার নিচে নামানোর চিন্তা করুক। আচ্ছা এইটা যদি কারো লাগে এটা দেন, আর এটার কথা বাদ দেন তো, এটা নিয়ে কেউ আমার কমেন্ট করেন না, এসব শুনতে আমার ভালো লাগে না, শুনলেই মেজাজটা চলে যায় আমার। এটার ফ্যাব্রিক দেখেন, এটাকে বলে ক্রিসপি লিনেনের মধ্যে, ক্রিসপি লিনেনের মধ্যে, ক্রিসপি লিনেনের মধ্যে, ক্রিসপি লিনেনের মধ্যে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা শাড়িটা, ক্রিসপি লিনেনের মধ্যে, হ্যাঁ ক্রিসপি লিনেনের মধ্যে। এইটা অনেক শাড়ি সম্পর্কিত কোনো কথা থাকলে সেটা বলেন, আর এটার কথা বাদ দেন, এটা নিয়ে কেউ কোনো কমেন্ট করেন না আমাকে অন্তত পক্ষে। এটা হচ্ছে দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। ওয়াও, রেড এর সাথে অরেঞ্জের একটা কালার কন্ট্রাস্ট। এন্ড এই শাড়িটা আমরা একদম ক্রেজি সেলে বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এক পিস হবে। এইটা ব্লাউজটা বানায় যখন শাড়িটা পরবেন এত সুন্দর লাগবে। অনলি বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন। ভীষণ রকমের সুন্দর একটা sari, price will be only বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আজকেও টিপ নাই, আরে টিপ পরার সময় ভুলে গেছি। জাবেদ খান, আপনি তো বিভিন্ন জায়গায় কমেন্ট, অনেক রকমের কমেন্ট করেন। আপনি জাবেদ খান, আপনার কমেন্ট, আপনার টিকটকের কমেন্টও আমি দেখছি, বিভিন্ন পেজেতে আপনি কমেন্ট করেন সেগুলো আমি দেখছি। তো আপনার তো ব্লক করে দিলে তারপরে তো আবার রিকোয়েস্ট করেন, আপু আমার ব্লক করে দিচ্ছেন কেন, আমার এটা আরেকটা আইডি, ব্লক খুলেন, ব্লক খুলেন। আপনি তো বিভিন্ন জায়গায় যাই অনেক রকমের কমেন্ট করেন, তো কারণটা কি বলেন? আমার পার্সোনাল লাইফ নিয়ে আপনার এত ইন্টারেস্ট কিসের? আমার পার্সোনাল লাইফ নিয়ে আপনার এত কিসের ইন্টারেস্ট? আমি যা মন চায় তা করবো, আমার মন চাইলে আমি চোদ্দটা বিয়ে করবো, মন না চাইলে করতাম না। আমার মন চাইলে আমি একশোটা প্রেম করবো, মন না চাইলে করবো না। আমার যেটা মন চাই আমি সেটা করবো। আপনি আপনি আমার পার্সোনাল লাইফ নিয়ে যে বিভিন্ন জায়গায় যে কমেন্ট করেন কেন? আপনি মনে করছেন আপনার কমেন্ট আমি দেখি নাই? হ্যাঁ, আর টিকটকে আপনার কমেন্ট দেখছি, আপনার আপনি বিভিন্ন পেজে আমাকে নিয়ে কমেন্ট করছেন সেটাও আমি দেখছি। তো আপনার কি সমস্যা? আমি যদি আমার জীবনে আমার যা মনটা চায়, জীবনে যা যা করতে মন চায় আমি তা তা করবো। What's wrong with you? কি সমস্যা কি আপনার? এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক অনেক জোস একটা শাড়ি, মাশাআল্লাহ, this is so pretty. And এটা হচ্ছে এরকম করে সুতার কাজ করা, দেখেন এই শাড়িটা এইভাবে করে আপনার সুতার কাজ করা আছে, এইরকম করে। এগুলা কিন্তু সুতার কাজ, হ্যাঁ এগুলা কিন্তু সুতা দিয়ে করা, সুতাকে এরকম কাটিং করে করে করা। এই শাড়িটাও আমরা ক্রেজি সেলে কত টাকায় দিছি?
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকায়। এই শাড়িটা আমরা ক্রেজি সেলে দিছি চোদ্দশো আশি টাকায়, চোদ্দশো আশি টাকায়।
দুনিয়াতে এক একজন আরেকজনকে নিয়ে মন্তব্য করবে, তোমার মনোবলকে সম্মান করে শাপলা আপু, thank you so much আপু, thank you. এটা যদি কারো লাগে সেটাকে নিবেন। এরপর আসেন এই শাড়িটা দেখেন, আল্লাহ, এই শাড়ির ফ্যাব্রিকটা খুব সুন্দর না, একটু শিফন টাইপের একটা ফ্যাব্রিক, ভীষণ রকম সুন্দর একটা ফ্যাব্রিক, শাড়ির ডিজাইনটা খুব সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিবেন। ওয়াও, এই শাড়িটাই আপনাকে অনেক সুন্দর লাগতেছে। Jannatara Simi, thank you so much আপু। এইটা, এই কালারটা কার কার পছন্দ জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। হ্যাঁ শিফা ইসলাম, এখন জামাই বিদেশে চলে গেছে, দেশে থাকলে কিনে দিত। আচ্ছা আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। কি শিউলি আক্তার লিখছেন, আমরা কি আপনারা না করছি? আপনার কথা তো বলতেছি না, আর আপনারা না করলেই আমার কি যায় আসে আসে যায়। আর আমি তো আপনাকে বলতেছি না, আমি জাবেদ খান একটা আইডি আছে, ওনাকে বিভিন্ন সময় আমরা ব্লক করে দিই, ব্লক করে দিলে উনি আবার নতুন আইডি খুলে, নতুন আইডি খুলে বলে আপু আবার আমার সাথে ওই যে শোরুমে এসে দেখা করতে, আপু আমার ব্লকটা খুলে দেন, ব্লকটা খুলে দেন। আবার বিভিন্ন জায়গায় সে কমেন্ট করে, মানে বিভিন্ন জায়গায় সে আমার নিয়ে বিভিন্ন রকমের কমেন্ট করে, বুঝতে পারছেন? সো এই জন্য ওনাকে আমি বলতেছি যে একটা মানুষ যদি আমার ফ্যান হয়, সে আবার বিভিন্ন জায়গায় আবার আমার নামে আবার কমেন্ট করে কিভাবে?
সঞ্জয় কো সঞ্জয় কো সঞ্জয় সঞ্জয় আর ছবি আগে
টিকটকে ওনার কমেন্ট দেখছি, আবার বিভিন্ন পেজে ওনার কমেন্ট দেখছি। বাই the way, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িটা দেখেন, এটার ব্লাউজ পিসটা অনেক জোস। এইটা আপনি বারোশো পঞ্চাশ টাকায় নেবেন, রাইট? বারোশো পঞ্চাশ, ও এক হাজার আশি, সরি এটা আরো কম প্রাইস।
এক হাজার হাজার আছে।
এইটা নিবেন এক হাজার আশি টাকায়। কে নিতে চান বলেন, জাস্ট ক্লিয়ারেন্স সেল। এইটা নিবেন এক হাজার আশি টাকায়, এইটা নিবেন এক হাজার আশি টাকায়। এরপরে দেখেন ওইটা দেখি, হ্যাঁ এরপরে দেখেন আমি আপনাকে মুলমুল কটনের শাড়িগুলো দেখাই দিব নয়শো নিরানব্বই টাকা। কে পাবেন নিয়ে নেবেন। তুমি এত সুন্দর দেখলে মনে হয় পুতুল একটা। Habib Akter Maria, thank you so much. Norin Khan Roni, you are very strong lady, I always respect you dear, thank you so much Norin Khan Roni আপু, thank you so much, thank you আপু। আপনার প্রতিবাদী কণ্ঠ আমার অনেক পছন্দ আপু, গড ব্লেস you, সারা জীবন এইরকম থাকবেন। Tumpa Das, thank you so much, thank you আপু, thank you. এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের সাথে রেড এর একটা colour contrast. Wow, pink red খুব ভীষণ রকমের সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এন্ড এই যে দেখেন শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও, শাড়ির আঁচলটা দেখেন, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। হ্যাঁ এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। এই যে শাড়িটা দেখেন, ওয়াও, ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে যারা মুলমুল কটন লাইক করেন, মুলমুল কটনের একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
বিহান আপনার ওই দুতলা কোন আলমারা
হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, মুলমুল কটনের অসম্ভব সুন্দর একটা শাড়ি।
সন্ধ্যা মামাটা কালকে দেওয়া হয়েছিল, মামাটা কই খাওয়ার জন্য দিদি মামা
আর এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা বলেন? নয়শো নিরানব্বই টাকা। মুলমুল কটনের অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়ছে নয়শো নিরানব্বই টাকা। তো নিয়ে আপু শাড়িটা কিভাবে নিব? আচ্ছা, এটা নিতে চাইলে জাস্ট আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। জাস্ট আপনার নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন মুলমুল কটনের ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। আল্লাহ, এই শাড়ি নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, কাল লাগবে খালি এখন স্ক্রিনশট নেন। এই শাড়ি আমি নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি এই শাড়ি। এরপর আসেন এটার মধ্যে আরো একটা, আহ এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিচ্ছি। সুলতানা রাজিয়া, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Try to ignore, you don't have to reply everything. Watching from Canada, I am always follow your page but never write down anything. First time I write down. ভালো থাকবেন। Thank you so much Sultana Razi আপু, love you, thank you so much আপু। আপু ইগনোর তো করি, বাট এরা না একটা কমেন্ট আপু এতবার করে লিখতে থাকবে, এতবার করে লিখতে থাকবে, আমি যতবার স্ক্রিনের সামনে যাই ওই একটা কমেন্ট সামনে আসে, তখন আপু মানে মেজাজটা যে কেমন লাগে কি বলবো। আপনি দেখবেন যে আমি আমি কখনোই লাইভে আইসা মানে আমি দেখবেন যে আমার প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতে থাকি, দেখাতে থাকি, ঠুস করে এরা এসে একটা কমেন্ট করে দিবে। আচ্ছা যাই হোক, হ্যালো আপু, লাভ you, কেনার খুব ইচ্ছা আপনাদের পেজ থেকে, M A Mary, love you too আপু। এই এই মলমল কটনটা দেখেন আপু, and the price is only triple nine, মানে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। আল্লাহ এই কালারটা কি সুন্দর, এই মলমল কটন নয়শো নিরানব্বই টাকা। আল্লাহ সবাই তো পাগল হয়ে যাবে। এই শাড়িটা কার কার ভালো লাগতেছে বলেন তো? মলমল কটন নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে, ক্রেজি প্রাইস, ক্রেজি প্রাইস। দেখেন এটার ব্লাউজ, আঁচল সবকিছু সুন্দর। এইটা নেবেন নয়শো নিরানব্বই টাকা। গোপালগঞ্জে আমাদের কোনো শোরুম নাই আপু। এইটা দেখেন, আর এটা হচ্ছে সিল্কের মধ্যে না, এটা হচ্ছে সিল্কের মধ্যে। পাড়টা দেখেন শাড়ির, শাড়ির কালারটা দেখেন। এই শাড়িটার যে পাড়, নিচের দিকের পাড়টা দেখেন এরকম আপনার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি।
এটা আনস্টিচ বাই আনস্টিচ আবার আছে
এই শাড়িটা দেখেন, ওয়াও, যারা এইরকম ইন্ডিয়ান শাড়ি পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। এই যে শাড়িটা, এটা একটু আমি আমার গায়ের মধ্যে ধরে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি I think আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। এই শাড়িটা দেখেন, এটার পাড়টাই দেখেন, পাড়ের মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। And crazy price, price is only কত টাকা?
চোদ্দশো আশি।
শুধুমাত্র এই শাড়িটা নেবেন চোদ্দশো আশি টাকা ক্রেজি প্রাইসে। Discount প্রাইস একদম কেনা থেকেও কমে, চোদ্দশো আশি টাকা। যার এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। গাজীপুর চৌরাস্তায় আমাদের মেলা চলতেছে, যে গাজীপুর চৌরাস্তা সাগর সৈকত কনভেনশন হলের, সাগর সৈকত কনভেনশন হলের ঢাকা ময়মনসিংহ রোডে, এটা ঢাকা ময়মনসিংহ রোডে গাজীপুর চৌরাস্তার পরেই আপনার সাগর সৈকত কনভেনশন হল, ওখানে আমাদের মেলা চলতেছে। ওয়াও, এই কালারটা কি ভীষণ রকমের সুন্দর দেখেন, আল্লাহ কি যে সুন্দর একটা কালার দেখেন।
ওই আসিফ
এইটার ফ্যাব্রিকটাও খুব সুন্দর। এই হচ্ছে কামি শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। এইটা আমরা কত টাকায় দিছি? বারোশো আশি, না না না, এটা আরেকটা দেখাইছি, বারোশো আশি টাকায় দিচ্ছি।
এটা চোদ্দশো।
এইটাকে বারোশো আশি টাকায় দিচ্ছি। কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই কালারটাকেও বারোশো আশি টাকায় দিছি, এই এই ডিজাইনটাকেও। এইরকম শাড়ি পিওর শিফনের উপরে আপনার জাস্ট গায়ের মধ্যে লেগে থাকবে। যারা শাড়ি লাভার আছেন, এই শাড়িগুলো যখন ব্লাউজ পিস মেক করে বানাবেন, ব্লাউজটা যখন বানায় মানে মেক করে পরবেন আর কি, আমি বলতেছি মেক করে বানাবেন, ব্লাউজটা যখন মেক করবেন বা স্টিচ করাবেন, ব্লাউজটা যখন ব্লাউজটা হচ্ছে স্টিচ করাবেন, তখন স্টিচ করে যখন আপনি পরবেন তখন এটা আপনাকে অনেক সুন্দর লাগবে। ব্লাউজটা ব্লাউজের সাথে আসলে শাড়িটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো আশি টাকা। ওরা কিনে আসছে।
মা সিক্স পয়েন্ট টু।
ওয়ালাইকুম আসসালাম। আমি কখনোই আপনাকে কমেন্ট করি না, আপনার পিউরিটি এতই সুন্দর আর কথা বলার ধরন যত দেখে মুগ্ধ হই। মা মাশাআল্লাহ, এগিয়ে যান। ফারিয়া জান্নাত, thank you আপু, আপু thank you so much, love you আপু, thank you so much. আর আপনার মতো ওয়াও আপু, এসে এটা দেখেন, আপনার মতো আপু অনেক আপুদের সাপোর্ট আছে দেখে আমি কিন্তু টিকে থাকি। আপু এই শাড়িটা খালি দেখেন, এটা দেখেন নেভি ব্লু কালার, বাবা আমার তো শাড়িটা নিজেরই রাখতে মন চাইতেছে। সেটা দেখবেন, দেখেন শাড়িটা নেভি ব্লু কালার, আর কুচিতে কি আসবে দেখেন। Wow, what a lovely one. আমার তো এই শাড়িটা দেখে নিজেরই রাখতে মন যেতেছে। ওয়াও, এই শাড়ি হচ্ছে নেভি ব্লু কালার, কুচিটা দেখেন কিরকম, এটা হচ্ছে কুচি, এটা হচ্ছে দেখেন blouse piece. Wow, navy blue কালারের শাড়ি, নেভি ব্লু কালারের ব্লাউজ পিস, কুচিটা দেখেন কি যে সুন্দর একটা কুচি, কি যে সুন্দর একটা কুচি দেখেন। ওয়াও, আমার তো এই শাড়িটা দেখে নিজেরই রাখতে মন চেতেছে। মাশাআল্লাহ, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা শাড়ি। দেখছেন শাড়ির কুচিটা দেখছেন? ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে শাড়ির আঁচল আর বডি হচ্ছে নেভি ব্লু কালার হবে, আর এটা হচ্ছে শাড়ির কুচিটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির কুচিটা হবে। And the price is only কত টাকা? বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা। আল্লাহ, এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা পরলে কি যে সুন্দর লাগবে, ট্রাস্ট মি। এটা প্রাইস পড়বে বারোশো আশি টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা জর্জেটের উপরে, এটা হচ্ছে দেখেন এটার বডিটা হবে এরকম রেড কালার, আবার রেড এর মধ্যে দেখেন এরকম সেলফ প্রিন্ট করা আছে রেড কালার। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও, শাড়ির প্রিন্টটা দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও, কি ভীষণ রকম সুন্দর একটা ব্লাউজ পিস। এন্ড এটা হচ্ছে ওয়াও, এইটা হচ্ছে আপনার শাড়ি, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। কি এক্সিলেন্ট একটা শাড়ি, কি যে এক্সিলেন্ট একটা শাড়ি আর blouse piece. And the price is only, এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে সে এই সুন্দর শাড়িটাকে নিয়ে নেবেন।
ওয়াও, এক্সেলেন্ট একটা সুন্দর শাড়ি অ্যান্ড ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা অনলি বারোশো আশি টাকায়, শুধুমাত্র বারোশো আশি টাকায়, শুধুমাত্র বারোশো আশি টাকায়, শুধুমাত্র বারোশো আশি টাকায়। দেখছেন, শুধুমাত্র বারোশো আশি টাকায়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে জেবিন ফারিন, তোমাকে অনেক পছন্দ করি, প্রোডাক্টগুলো খুব ভালো, বরিশাল একটা শোরুম দেন। জেবিন ফারিন, ইনশাল্লাহ আপু, thank you so much. তুমি একদিনও আমার কমেন্ট পড়ো না, আমার নামটা মারুফা। আচ্ছা, হুজাইফা আহমেদ, মারুফা আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। ওয়াও, এইটা দেখেন, এইটা যে আমাদের কি পপুলার একটা শাড়ি, শাড়ির কালারটা দেখেন, এই শাড়িটার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার।
এটা কিসের, এটা কিসের গন্ধ?
তাহমিনা তাবাসুম, আপনার প্রতিভা দেখে মানুষের জ্বলে, তাই নানা রকম মন্তব্য করে, সেটাই।
এটা কিসের গন্ধ মামি? এটা কিসের গন্ধ?
হ্যাঁ, শাড়ি নতুন কাপড়ের গন্ধ বাবা। এটা হচ্ছে দেখেন, ওয়াও, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটার প্রাইস কত জানেন? এটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি। এটার প্রাইস আমরা এখন ক্রেজি সেলে দিব এই শাড়িটাকে। এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটা ব্লাউজ পিস সহ।
আমি তো দৌড়াদৌড়ি খেলি।
এই যে দেখেন, ব্লাউজটা যখন এটাকে স্টিচ করে শাড়িটা যখন পরবেন, দেখেন এত সুন্দর একটা লুক আসবে। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো, না এটাকে আমরা ছেড়ে দিব অনলি চোদ্দশো আশি টাকা।
আমরা আর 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 কম আর কম দা লাইভে। আজকে বাড়ি কি হবে? আজকে বাড়ি
এটার প্রাইস is only চোদ্দশো আশি টাকা। প্রাইস is only চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি টাকা। হ্যাঁ, চোদ্দশো আশি টাকা। প্রাইস is only চোদ্দশো আশি টাকা। প্রাইস is only চোদ্দশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস is only চোদ্দশো আশি টাকা। সুন্দর না শাড়িটা? এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুব সুন্দর একটু তসর টাইপের সিল্ক, তসর সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক। এটা প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা, তাও আবার কি ক্লিয়ারেন্স সেল, একদমই কেনা থেকে কম প্রাইসে। এটা আমরা বাইশশো বাইশশো আশি করে সেল করতাম। আচ্ছা, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আজকে বাড়ি কি হবে? আজকে না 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 না,
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। নেক্সট লাইভে দেখা হবে, আজকে আমাদের আরো লাইভ আছে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, thank you.
আমি কেটে আমি কেটে।
আগে আগে সবাইকে বাই বলো।
বাই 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 বাই, আল্লাহ হাফেজ।
এটা বেনি করাতে সুন্দর লাগতেছে তো বসে।